আলাইকুম। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের কাঠবিড়ালি কবিতাটি। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও যায়নি তুমি হোটকা পেটু, খাও একা পাও যেথায় যেটুকু। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আরে আমার যাও। কাঠবিড়ালি বাদর মুখী মারবো ছুঁড়ে কি দেখবি তবে, রাঙা ডাকে ডাকবো দিবে ঢিল, পেয়ারা দিবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা। হুকমো চোখি হাপুস হুপুস একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ঢুকে। ইস খেও না মস্ত পানা ও সে পাকাটাও, আমিও খুব পেয়ারা খাই যে, একটা আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, উম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। উফ, হে রাম, তুমি ল্যাংটা পুটো, তক্তা নিবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে তো, ও মা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মারো, তুমি কত খাও। ধন্যবাদ সবাইকে।